থাকতে হবে, আজ নয় কাল সংশোধন হব, এ মানসিকতা আমাদের নেই, যেমন সাহাবাদের ছিল। ইন্না লিল্লাহ। তো একটা দেখেন পুরুষত্ব দেখেন, তিনি বলছে যদি এরকম হয়ে যায় যে আমার স্ত্রীর সাথে অন্য কেউ বসবাস করছে, অন্য কাউকে আমি দেখি, তাহলে আমি তাকে তরবারির ধারালো অংশ দিয়ে আঘাত করব, তাকে হত্যা করে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ বিন উবায়দার যে আত্মমর্যাদা রয়েছে, গায়রত রয়েছে, অবাক হওয়ার কিছু নেই। ওর যে আত্মমর্যাদা, ওর থেকে আমার আত্মমর্যাদা আরো অনেক গুণ বেশি, এবং আমার যে আত্মমর্যাদা রয়েছে এর থেকে আল্লাহর আত্মমর্যাদা আরো অনেক গুণ বেশি। সাউন্ড মনে হয় খুব বেশি হয়ে গেছে, কনকনে হয়ে গেছে, পরে বুঝতে পারবেন না। তো হচ্ছে আপনাদেরকেও আত্মমর্যাদাশীল হতে হবে, আত্মমর্যাদা অর্জন করতে হবে, আত্মমর্যাদা শিখতে হবে, অনুভব করতে হবে। আপনি যদি গায়রতটা শেখেন শেষ বয়সে, আপনি গায়রত যে বিষয়টি রয়েছে, আত্মমর্যাদা যে বিষয়টি রয়েছে, এটা আপনি শিখলেন কখন? শেষ বয়সে, যখন আপনার বয়স 90, মরে যাবেন, আজকে শুইলে পরে গ্যারান্টি নাই যে মরা মরা ভাব, তখন আপনি গায়রত আত্মমর্যাদা বুঝলেন। আর যৌবনকালে যখন 30, 28, 32 বছর বয়স আপনার ছিল, 40 বছর বয়স ছিল, তখন নিজ আপনি যে জন্ম প্রদান করেছেন মেয়েকে ছেলেকে, তাকে পাপে নিমজ্জিত করে দিয়েছেন, পাপ থেকে ফেরার জন্য কখনো আহ্বান করেননি। বেপরদা, জেনা ব্যভিচার, হারাম হালাল, হালাল হারাম, সহশিক্ষা, একেবারে সব জায়গায় তাকে লেলিয়ে দিয়েছেন, কখনো বারণ করেননি। শেষ বয়সে এসে আপনি আত্মমর্যাদা বুঝছেন, এই আত্মমর্যাদা দিয়ে কোনো কাজ হবে? আপনি আপনার সমাজকে ধ্বংস করে দিয়েছেন, আপনি আপনার প্রজন্মকে আপনার পরিবার দ্বারা ধ্বংস করেছেন, ছেলে মেয়ে দ্বারা ধ্বংস করেছেন, ও দিয়ে কি হবে? শেষ বয়সে আপনি আত্মমর্যাদা শিখলেন। তো কাজে কাজেই পাপ বর্জন, পাপ থেকে বিরত থাকা শিখতে হবে, আমাদের শিখতে হবে পাপ থেকে বিরত থাকা, পাপ বর্জন আমাদের শিখতে হবে, পাপ বর্জনের পথপন্থা আমাদের অবলম্বন করতে হবে জীবনের সর্বক্ষেত্রে। আল্লাহ যেমন করে পাপকে ঘৃণা করে, পাপকে বড় অন্যায় মনে করে, হুবহু আপনাকে ওটা মনে করতে হবে। আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা অবাক হব, আশ্চর্য হব এরকম বিষয় নয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত আত্মমর্যাদাবান, তার কতই না আত্মমর্যাদা রয়েছে, তার কতই না তিনি গায়রতপূর্ণ, যে একজন ব্যক্তি, একজন সাহাবী বলছে যে আমার স্ত্রীর সাথে যদি আমি কোনো গায়রে মাহরামকে দেখি যে আমার স্ত্রীর সাথে বসবাস করছে, তাহলে তাকে আমি তরবারির ধারালো অংশ দিয়ে আঘাত করে তাকে হত্যা করে দেব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তির থেকে আল্লাহর আত্মমর্যাদা আরো অনেক বেশি আমার। তাহলে পরে এই ব্যক্তি যদি তার স্ত্রীর সঙ্গে কাউকে দেখে হত্যা করার উপক্রম হয়, হত্যা করতে চায়, তাহলে আল্লাহ কি করবে? আল্লাহ, আপনি যে দিন রাত বেপরদা হয়ে ঘুরছেন, বেহায়াপনায় নিমজ্জিত, পাপ কর্মে নিমজ্জিত, হালাল হারাম বলতে কোনো শব্দ আপনার কাছে নেই, তাহলে আল্লাহ আপনাকে কি করবেন? কি করতে পারেন? মহান রব্বুল আলামিন 6 নম্বর সূরা আনাম এর 151 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াইশা মা জাহারা মিনহা ওয়া মা বাতানা, তোমরা অশ্লীলতার নিকটেও যাবে না। ওয়ালা তাকরাবুল ফাওয়াইশা, তোমরা অশ্লীলতার নিকটেও যাবে না, প্রকাশ্যে হোক বা গোপনে। টোটালি নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনি আত্মমর্যাদা দেখেন, আপনাকে একেবারে নিষেধ করছেন যে আপনি কখনোই অশ্লীলতার নিকটে যেতে পারবেন না, নিকটে ধারের প্রান্তে যে ওখানে গেলে এটা হতে পারে, নিকটে যাবেন না আপনি। ওটা তো অশ্লীলতায় লিপ্ত হওয়া দূরের কথা, বেপরদা হবেন, ল্যাংটা হবেন, গান বাজনা শুনবেন, হারাম উপার্জন করবেন, খাবেন, পরিধান করবেন, পাপে নিমজ্জিত হবেন, ওটা তো দূরকে বাদ, ওর কাছে আপনি যেতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাছে যাওয়া নিষেধ। আল্লাহর আত্মমর্যাদা দেখেছেন, গায়রত দেখেছেন, বিষয়টি বড় ভাববার। কিন্তু আজকে আমরা আমাদের মেয়েদের, ছেলেদের, স্ত্রীদের, বেনামাজি স্ত্রীর সঙ্গে বসবাস করছি, স্ত্রী।